মহাকাশে স্পেস স্টেশন তৈরি করবে ইসরো। আর মাত্র কয়েক বছরের মধ্যেই ভারত মহাকাশে স্পেস স্টেশন তৈরি করে নজির গড়বে চতুর্থ দেশ হিসেবে। রাশিয়া, আমেরিকা এবং চীনের পর নজির গড়তে চলেছে ভারত। মহাকাশে নিজেদের স্পেস স্টেশন তৈরি করে সারা বিশ্বে চতুর্থ স্থানের অধিকারী হতে চলেছে ভারত। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো প্রধান এস সোমনাথ জানিয়েছেন, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যেই স্পেস স্টেশনটিকে মহাকাশে পাঠানোর ব্যবস্থা করা হবে। প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে এখন থেকেই। ভারতের নিজস্ব স্পেস স্টেশনে কী ধরনের প্রযুক্তির ব্যবহার করা হবে তা নিয়ে কাজ শুরু করে দিয়েছেন ইসরোর বিজ্ঞানীরা। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে স্পেস স্টেশন কার্যকর হতে পারে বলে আশ্বাসও দিয়েছেন ইসরোর প্রধান। এই স্পেস স্টেশনটিকে নিম্ন কক্ষপথে অবস্থান করানো হবে। নাম রাখা হবে ভারতীয় অন্তরীক্ষ স্টেশন। স্পেস স্টেশনের ভিতরে দুই থেকে চারজন নভোচরের থাকার ব্যবস্থা করা হবে। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিরুঅনন্তপুরমের বিক্রম সারাভাই স্পেস সেন্টারের ডিরেক্টর উন্নিকৃষ্ণন নারায়ণ জানান, ভারতের অন্যতম ভারী রকেট বাহুবলী এবং লঞ্চ ভেহিকেল মার্ক, যা এলভিএম থ্রি এর মাধ্যমে স্পেস স্টেশনের অংশগুলি মহাকাশে পাঠানো হবে। পৃথিবী থেকে চারশো কিলোমিটার উচ্চতায় যে কক্ষপথ রয়েছে সেখানে স্থান পাবে ভারতের স্পেস স্টেশন। মহাকাশে অ্যাস্ট্রোবায়োলজি এবং মাইক্রোগ্র্যাভিটি সংক্রান্ত নানা রকম গবেষণা করা হবে এই স্পেস স্টেশনে। পৃথিবীর মতোই তার উপগ্রহ চাঁদ বসবাসযোগ্য কিনা তা নিয়েও গবেষণা চলবে স্পেস স্টেশনে। এই স্পেস স্টেশনের ওজন কুড়ি হাজার কিলোগ্রাম থেকে চার লক্ষ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। স্পেস স্টেশনের জন্য উন্নত মানের ডকিং পোর্টও নির্মাণ করবে ইসরো। আপৎকালীন পরিস্থিতির জন্য একটি বিশেষ ডকিং পোর্টও তৈরি করা হবে। চারটি মডিউল এবং অন্তত চার জোড়া সোলার প্যানেলে থাকতে পারে স্পেস স্টেশনে। স্পেস স্টেশনের মূল মডিউলে এমন প্রযুক্তির ব্যবহার করা হবে যা অক্সিজেনের প্রস্তুতির পাশাপাশি কার্বন ডাইঅক্সাইড নির্গমনের জন্য সক্ষম হবে। এমনকি এই প্রযুক্তির মাধ্যমে ন্যূনতম আপেক্ষিক আর্দ্রতা বজায় রাখাও সম্ভব হবে। ভারতীয় মহাকাশচারীদের পৃথিবীর সীমানার বাইরে পাঠানোর তোড়জোড় শুরু করেছে ইসরো। সেই অভিযানের নাম দেওয়া হয়েছে গগনযান। চলতি বছরেই গগনযান মহাকাশচারীদের নিয়ে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিতে পারে। সেই অভিযানের গুরুত্বপূর্ণ ইঞ্জিন পরীক্ষা করে দেখেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে কেরলের তিরুঅনন্তপুরমে বিক্রম সারাভাই স্পেস সেন্টার থেকে চারজন নভোচরের নাম ঘোষণা করেন প্রধানমন্ত্রী। চারজনই ভারতীয় বায়ুসেনার আধিকারিক। তারা হলেন group captain Balakrishnan Nair, group captain Angad Pratap, group captain Ajit Krishnan এবং group captain Shubhanshu Shukla. Wing commander কিংবা গ্রুপ ক্যাপ্টেন হিসেবে যে কোনো প্রতিকূল পরিস্থিতির মোকাবিলায় দক্ষ এই চারজন। বেঙ্গালুরুতে বায়ুসেনার নভোচর কেন্দ্রে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তাদের।
মহাকাশের চারশো কিলোমিটার কক্ষপথে মানুষকে পাঠানোর যে পরিকল্পনা, তার অঙ্গ হিসেবে গত অক্টোবর মাসে পরীক্ষামূলকভাবে মহাকাশে মানববিহীন গগনযান পাঠায় ইসরো। গগনযানের উৎক্ষেপণ সফল হলে দ্বিতীয় ধাপে Bombmitra বলে একটি রোবটকে মহাকাশে পাঠাবে ইসরো। সেই অভিযান সফল হলে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে মহাকাশে মানুষ পাঠানোর প্রস্তুতি শুরু করবে ইসরো। প্রিয় দর্শক বন্ধু, এই সংক্রান্ত আগামী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, সাথে নোটিফিকেশন বেল আইকনও অন করে রাখবেন। অনুরোধ করব ভিডিও লাইক দেওয়ার এবং এই তথ্যমূলক ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে জানান অন্যান্যদের।